আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। আর আজকে দেখাবো চাঁচকৈড় হাটে রসুন বিক্রয়ের দৃশ্য। মঙ্গলবার চার নভেম্বর রসুনের বাজার কেমন যাচ্ছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন, ইনশাআল্লাহ জেনে যাবেন।
আমি আড়াই হাজার দেবো, দুই মজুরি নেবো। কত?
কত যাচ্ছে আজকে দাম?
বেচা দাম খালি চালে হবে না।
পঁচিশশো ছাব্বিশশো। এগুলা কি এই মসিন্দা শিকারপুরের রসুন নাকি এদিকে?
না না,
বা শাহপুরের ওইদিকে রসুনের দাম তো বেশি হয়,
দাম তো বেশি আর দাম কম এই বছর।
পঁচিশশো ছাব্বিশশো বলেছে না সর্বোচ্চ।
দুই হাট আগে বেচছি তিন হাজার। পরিচয় তুমি দিলে এখন আমি খারাপ হলে লোকের সাথে কথা কব, তোমার সাথে কথা কব না।
না, আপনার ওইদিকে রসুনের দাম দেখি বেশিই থাকে সব সময়, বড় বড় রসুন।
তুমি দেখে নাও এর সাথে এর ওর সাথে কথা কি জিনিস আনছি দেখে বাড়ির জিনিস আর কে কেনা মাল না, বাড়ির কাছে বাড়ি আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট দেখছেন রসুন বিক্রয়ের জন্য সারি সারিভাবে সারিবদ্ধভাবে বিক্রেতারা দাঁড়িয়ে আছে, ব্যবসায়ীরা আসছে, দেখছে দেখছে দামাদামি করছে, দামে হলে বিক্রয় কার্যক্রম শেষ হচ্ছে। কাকা আজ কত দাম হচ্ছে এগুলা?
পনেরোশো করছে।
পনেরোশো।
আমার নয়শো টাকা বেচবেন।
হাটে প্রচুর পরিমাণে ভিড় এবং প্রচুর আমদানি রসুনের দাম আমরা দেখছি একটা বেশ বড় রসুন, দেখবো আজকে কি অবস্থা। ওরে বাবারে, কি বড় বড় রসুন! কত দাম হচ্ছে?
ছাব্বিশশো।
ছাব্বিশশো।
সাড়ে ছাব্বিশ পর্যন্ত কইছে। এ দাদা এদিকে এটি আমার কত? চল্লিশ টাকা কেজি। অত হবে রে ভাই, তিরিশ টাকা করে হবে। সকলে কয় নেই।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত যে রসুনটি আমার হাতে দেখলেন আপনারা বলেছে, সে বিক্রয়ের উদ্দেশ্যে অপেক্ষা করছে, দামাদামি চলছে। এটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট। আর আজকে চার নভেম্বর রোজ মঙ্গলবার এখানে রসুন বিক্রয়ের জন্য বিক্রেতারা অপেক্ষায় রয়েছে। আমরা দেখছি বেশ ভালো কোয়ালিটির রসুন, এটা বীজ হিসাবে কিন্তু ব্যবহার করা যাবে রসুনগুলো, এবং ছাব্বিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম হয়েছে, সে এখনো বিক্রয় করে নাই। রসুন কিন্তু লাগানোর সময় হয়ে আসছে আবার, আর অল্প কিছুদিন পরে আবার লাগানো শুরু হয়ে যাবে। আর এক মাস লাগবেই না, তাই না রসুন লাগানো?
রসুনে পনেরো দিন এরকম, মানে লাগাচ্ছে, আমারও লাগাবো, কিন্তু আবহাওয়াটা
সর্বোচ্চ আবহাওয়া একটু ভালো হলে পনেরো দিনে লাগানো শুরু হয়ে যাবে।
এটি পাট নাই রসুন, পনেরো দিন এক সপ্তাহ পরে।
এটা কি জাতের রসুন?
এটি পাট নাই।
পাট নাই। বড় ভাই কি অবস্থা বেচা কেনার?
ওরে ভাই রসুনের ইয়েই নেই।
কত বলেছে আজকে?
আঠারোশো করে কইলো, সেখানে না
আঠারোশো বলছে। কম দাম হলে হয়।
কামাই গেছে না আজকের জন্য।
বড় রসুন কত দাম হচ্ছে?
এ আঠাশশো করছে,
আঠাশশো। আঠাশশো বলছে না?
আমার ভাই
আঠাশশো টাকা পর্যন্ত দাম হয়েছে। দেখুন, ওনার কাছে শুনলাম এখনই। এগুলা কি পাটনাই রসুন নাকি ঢাকা? সালামু আলাইকুম।
কিছু এলা নাই, চলে গেল।
এগুলো আপনার কেমন দাম হচ্ছে আজকে?
আমার এই দাম আমার ছাব্বিশশো করছে, পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো। শাহপুরের রসুন নাকি এগুলা?
হ্যাঁ, এটা হলো কাঁটা বাড়ি স্যার।
কাটাবাড়ি।
এদিকে ষোলোশো দিব। এদিকে কত দুই হাজার দাম
বলছে দেয়নি, এখন দুই হাজার
না, এখন নিচে বেচা লেবি দুইশো টাকা কম।
রসুনের হাটে রসুন বেচা কেনার যে দৃশ্যগুলো একদম খোলাভাবে বেচা কেনা হয়ে থাকে।
দিয়ে টাকা নিয়ে আসো, আমি দাম আমি বেশ ওই আমারই
কত করে বেচলেন? কত করে বেচলেন?
এদিকে বেশি হচ্ছে, বেশি হলে হ্যাঁ, এই দেখো কত বেচছি দেখো,
এটা বেচেছেন দুই হাজার না?
আমি সাড়ে তেরোশো কত কত
এগুলো কত দাম বলিচ্ছে? কত করে বলিচ্ছে এগুলা জানেন না?
হয় এই দিয়া
ছোটগুলার দাম কেমন হচ্ছে আজকে? এগুলা
পনেরোশো করছে।
পনেরোশো।
বড় রসুন কত? এগুলা তো বীজ হিসাবে ইয়ে করা যাবে না? কত দাম হচ্ছে আজকে?
তিন হাজার একত্রিশশো এরকম।
তিন হাজার একত্রিশশো বলছে, তাও বেচেননি। কত হলে বেচবেন আজকে?
বেচার তো আশা একটু বেশি, কিন্তু দেখি
তিন তিন হাজার একত্রিশশো বলছে আজকে, তিন হাজার একত্রিশশো বলছে আজকে। বলেন কি? আজকে প্রথম শুনলাম তো আজকে এরকম দাম।
এটা বীজ বীজ
হুম হুম শাহপুরের নাকি? শাহপুরের নাকি? খুবজিপুরের। আচ্ছা আচ্ছা।
তোমার হয়তো ভুল হয়েছে, এক কেজি ভুল হতে পারে, বুঝলে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যে রসুনগুলো দেখছেন এগুলো কিন্তু বীজ হিসাবে ব্যবহার করা যাবে এবং ভালো মানের রসুন। বিক্রেতা বলল যে তিন হাজার একত্রিশশো টাকা পর্যন্ত তাকে দাম বলেছে। আমি দেখি নাই, জানি না, দেখা যাক সে কত টাকায় বিক্রয় করতে পারে। কেমন দাম হচ্ছে?
পঁয়ত্রিশশো, সাঁত্রিশশো,
সাঁইত্রিশশো বলছে।
সাঁত্রিশশো, পঁয়ত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো বড়।
এইটা কত বলতেছে?
ওই তো বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো বিভিন্ন হয়েছে বাজার। মনে করেন যে তিনের উপরে চৌত্রিশ, তেত্রিশ,
বিভিন্ন দাম চলিচ্ছে।
পঁয়ত্রিশ মনে করেন
চার হাজার। আর এটা একই দাম।
একই দাম। আর দাম কত পারবে না
না, বিশ তাহলে বিশ লাগাইলেছেন।
হ্যাঁ,
আমরা সর্বোচ্চ তিন হাজার দেওয়া কিনা হম।
বেশি হচ্ছে না, পিছনে রসুন রসুনের দাম একটু বেশি।
ওটাই তো বিশ কিনলেছেন।
একা করে সব একই একই।
একই না? কয়টা ভাই?
এই দুটি, ওই একটা।
ওই একটা। এবারে কয় দেওয়া লাগবো কোন?
আর
কয় দেওয়া লাগবো? তিন হাজার দিয়ে দিলাম।
ওসব দাম হবে না।
হ্যাঁ, কত দেওয়া লাগবে তাহলে?
যা খাই একবার বেচার হচ্ছে না সেইটি আপনার। আপনি যেটি কিনে নিয়ে রসুন পঁয়ত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আর নিচে পাবেন না, যেটি কিনে ভীষণ রসুন যেটা বেচা হচ্ছে সেটি করছে।
এই কুচি কয় টাকা ভাই আপনি?
ভাই, যে ভীষণ রসুন কেমন দাম হচ্ছে আজকে? বত্রিশশো বলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখেন এই ভীষণ রসুনগুলো, মানে বীজ রসুন যেগুলো, এগুলোর খুব কোয়ালিটি কিন্তু একদম চমৎকার কোয়ালিটির রসুন। বত্রিশশো টাকা পর্যন্ত দাম হয়েছে, আমি বিক্রেতার কাছে শুনতে পারলাম। এখন কত হবে শেষ পর্যন্ত তারা অপেক্ষায় আছে। তবে বীজ রসুনের চাহিদা মোটামুটি দেখছি বেশ ভালোই রয়েছে। একটু দাম তিন হাজার বা তিন হাজারের ওপরেও চলছে।
সাতাশ আঠাশশো।
এটা।